আসসালামু আলাইকুম, AR Teaching School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে আজকে ষষ্ঠ শ্রেণীর এক দশমিক তিন প্রশ্নমালার সাত নম্বর একটি অঙ্ক নিয়েছি। এর আগের ভিডিওতে আমি ওখানে হচ্ছে দেখাইছিলাম যে এক দশমিক তিন ষষ্ঠ শ্রেণী এক দশমিক তিন প্রশ্নমালার পাঁচ নম্বর অঙ্ক, এটা হচ্ছে সেই অঙ্কটা ছিল। আর আজকে আমরা সাত নম্বর অঙ্কটি করব। এখানে অঙ্কটি হচ্ছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ থাকে। অর্থাৎ এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে যেই ক্ষুদ্রতম সংখ্যাকে যদি আমরা আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা আলাদা আলাদাভাবে ভাগ করি, প্রত্যেকবার মানে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ পাঁচ থাকবে। তাহলে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলছে, আগের ভিডিওতে আমি বলছিলাম যে বৃহত্তম, সর্বোচ্চ, সর্বাধিক এই ধরনের কথা উল্লেখ থাকলে গসাগু করতে হয়। আবার ক্ষুদ্রতম, ক্ষুদ্রতর, সবচেয়ে ছোট, সর্বনিম্ন এই ধরনের কথা উল্লেখ থাকলে লসাগু করতে হয়। তাহলে এখানে যেহেতু ক্ষুদ্রতম কথা উল্লেখ আছে, তার মানে লসাগু করতে হবে। এখন বলছে যে ভাগশেষ পাঁচ থাকে, যেহেতু ভাগশেষ পাঁচ থাকে তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এত এত এর লসাগু অপেক্ষা পাঁচ বেশি। তাহলে আমরা এখানে হচ্ছে লিখতে পারি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আট, বারো, আঠারো এবং চব্বিশের লসাগু অপেক্ষা পাঁচ বেশি, পাঁচ বেশি। যেহেতু পাঁচ অবশিষ্ট থাকে এই জন্য হচ্ছে আট, বারো, আঠারো এবং চব্বিশের লসাগু যা হবে তার থেকে পাঁচ বেশি হবে ক্ষুদ্রতম সংখ্যাটি। আচ্ছা, তাহলে প্রথমে আমরা আট, বারো, আঠারো এবং চব্বিশের লসাগু আগে বের করব। এখানে হচ্ছে আট, বারো, আঠারো, চব্বিশ। তাহলে এখানে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ দেব। তাহলে হচ্ছে আটে দুই দ্বারা ভাগ করলে হবে চার, ছয়রে দুই দ্বারা ভাগ করলে হবে সরি বারো রে দুই দ্বারা ভাগ করলে হবে ছয়, আঠারো রে দুই দ্বারা ভাগ করলে হবে নয়, চব্বিশ রে দুই দ্বারা ভাগ করলে হবে বারো। আবার এখানে জোড় সংখ্যা আছে তিনটা, তাহলে আবার দুই দ্বারা ভাগ করা যাবে। তাহলে চার রে দুই দ্বারা ভাগ করলে হবে দুই, ছয় রে দুই দ্বারা ভাগ করলে হবে তিন, নয় রে দুই দ্বারা ভাগ করা যায় না, বারো রে দুই দ্বারা ভাগ করলে হবে ছয়। আবার এখানে জোড় সংখ্যা আছে দুইটা, তাহলে আবার আমরা এখানে দুই দ্বারা ভাগ দিতে পারবো। তাহলে দুই রে দুই দ্বারা ভাগ করলে হবে এক, তিন যা আছে তাই থাকবে, নয় যা আছে তাই থাকবে। এখানে ছয় রে দুই দ্বারা ভাগ করলে হবে তিন। তাহলে এবার আমরা তিন দ্বারা ভাগ দিতে পারবো। তিন দ্বারা ভাগ করলে এখানে এক যা আছে তাই, তিন রে তিন দ্বারা ভাগ করলে এক, নয় রে তিন দ্বারা ভাগ করলে হবে তিন, তিন রে তিন দ্বারা ভাগ করলে হবে এক। তাহলে এখানে হচ্ছে লসাগু কত হবে? অতএব নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু সমান, এখানে হচ্ছে আমরা যে গুণনীয়কগুলো পাইছি সবগুলো গুণ করে দিব। তাহলে এখানে হচ্ছে দুই আছে তিনটা, তাহলে দুই গুণন দুই গুণন দুই, এরপরে এখানে তিন আছে একটা, আবার এখানে তিন আছে একটা। তাহলে এখন এইটা গুণফল যেটা আসবে ওইটাই হবে হচ্ছে নির্ণয় লসাগু। তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। এইটা হচ্ছে লসাগু বাহাত্তর। এখন এখানে কি বলা ছিল? নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এত এত লসাগু অপেক্ষা পাঁচ বেশি, যেহেতু পাঁচ বেশি তার মানে পাঁচ যোগ করতে হবে। তাহলে অতএব ক্ষুদ্রতম সংখ্যা, অতএব ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা সমান ক্ষুদ্রতম সংখ্যাটি হবে লসাগু যা আসছে তার সাথে পাঁচ যোগ, মানে পাঁচ বেশি, তাহলে এখানে পাঁচ যোগ করলে সাতাত্তর, অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে সাতাত্তর। সাতাত্তরে যদি আমরা আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা আলাদা আলাদা ভাগ করি, প্রত্যেকবার এখানে ভাগশেষ হচ্ছে পাঁচ থাকবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।